নমস্কার বন্ধুরা, Tarot for you two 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 চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি নিয়ে এলাম তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও। আমি আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং অবশ্যই পজিটিভ আছো। তো তোমাদের সর্বাঙ্গীন শুভ কামনা করে আমি আজকে রিডিং শুরু করব। তো তোমরা তো আজকে দেখেইছো যে তোমার পার্টনার এই প্রেমের মাসে, এই আগামীতে যে ভ্যালেন্টাইন্স ডে আসছে সেইটা নিয়ে ঠিক কী ভাবছে, তোমাদের সম্পর্ককে কি আরও একটু এগিয়ে নিয়ে যাবে, কতটা ব্যাকুল, কতটা উদাস সে তোমায় ছাড়া, নাকি ব্লকটা এবার খুলে দেবে, নাকি কি ভাবছে সে, সেটা আমরা দেখব। এবং সে কেন তোমার জন্য কোনো অ্যাকশন এখনও অবধি নিচ্ছে না সেটাও আমরা দেখব। এবং দেখব যে ফেয়ারিরা তোমাদের ঠিক কী মেসেজ দিচ্ছে, ম্যাজিক্যাল মেসেজেস অফ ফেয়ারিজ। তো চলো আমরা সেটাও দেখব। তাই দেরি না করে চলো রিডিং শুরু করি। এবং রিডিং শুরু করার আগে যে কথাগুলো আমি সবসময় বলি যে এই রিডিংটা কিন্তু কালেকটিভ রিডিং, তো কাজেই এটা সবটাই যে রেজোনেট করবে তেমন নয়, যতটুকু রেজোনেট করবে ততটুকু নিও, আর যেটা রেজোনেট করবে না সেটা কিন্তু তুমি ইউনিভার্সের জন্য ছেড়ে দিও। কারণ এইটা একদম জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, তো এটা fifty to sixty percent generally মানে ম্যাচ করে যায়, কিন্তু রেজোনেট করে, কিন্তু বাকিটা কিন্তু মানে মিলতেও পারে নাও মিলতে পারে। তো যাদের মিলল না তারা যেটুকু মিলছে সেটুকুই নিও, আর যারা একদমই দেখছো কিছুই মিলছে না তারা প্লিজ স্কিপ করে যেও ভিডিওটা, কেমন? আর যদি এই মানে তোমাদের এনার্জিটা রেজোনেট করে তাহলে জানবে এটা তোমার রিডিং। আমি আগে তোমাদের এনার্জিটা দেখবো যে এক্স্যাক্টলি কী রয়েছে, তারপর দেখবো তোমাদের পার্টনার তোমাদেরকে নিয়ে ঠিক কী ভাবছে, কেমন? আচ্ছা, অ্যান্ড এটা কিন্তু টাইমলেস রিডিং নয় একদমই, এটা কিন্তু এই যে ভ্যালেন্টাইন ডে আসছে দু হাজার পঁচিশের তার জাস্ট আগের রিডিং, কারণ আজকে এগারো তারিখ আমি যখন ভিডিওটা দিচ্ছি, তো কাজেই এই যে আগামী তিন চার দিন এনার্জিটা কি কেমন থাকবে আমরা সেটা দেখব, কেমন? অ্যান্ড এটা কিন্তু জেন্ডার স্পেসিফিক নয় একদমই, তো কাজেই সবাই দেখতে পারো, ঠিক আছে? সবাই সবার পার্টনারের জন্য, রোম্যান্টিক পার্টনার ঠিক কী ভাবছে, যে হয়তো তোমায় ছেড়ে চলে গেছে, কেউ হয়তো নিজের ক্রাশের ওয়েট করছে, বা হয়তো ব্রেকআপ সিচুয়েশন কোনো কারণে মনোমালিন্য হয়েছে, বা তোমার যারা পার্টনার আছে সবার জন্য তোমার মনের মানুষ তোমাকে নিয়ে ঠিক কী ভাবছে, তোমার রোম্যান্টিক পার্টনার তোমাকে নিয়ে কী ভাবছে, আমি সেটা দেখব। তো এবং দেখব যে ফেয়ারিরা তোমাদের ঠিক কী মেসেজ দিচ্ছে যে তোমাদের এই মুহূর্তে ঠিক কী করা উচিত, ঠিক আছে? তো চলো বন্ধুরা দেখি যে তোমরা এই মুহূর্তে ঠিক কী এনার্জিতে আছো এবং তোমার পার্টনার তোমাকে নিয়ে ঠিক কী এনার্জিতে রয়েছে। আমি বেশি দেরি না করে রিডিং শুরু করছি। তোমরা প্লিজ তোমাদের পার্টনারের নাম তিনবার একটু মনে করে নিও। অ্যান্ড রিডিং শুরু করার আগে আরও দুটো কথা, যারা ট্যারো শিখতে চাও তারা কিন্তু খুব তাড়াতাড়ি আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, কারণ এই মাসের শেষ থেকে আমি ব্যাচটা শুরু করব ঠিক করেছি। অ্যান্ড যারা আমার কাছে পার্সোনাল রিডিং নিতে চাও তারাও কিন্তু আমাকে nine eight three zero seven six one two double ফোরে কানেক্ট করো, তাহলে আমি তোমাদেরকে রিডিং টাইম দিয়ে দেবো, কেমন? তো চলো দেখি কী ভাবছে তোমার পার্টনার। আগে দেখি তোমাদের এনার্জি ঠিক কী। চলো দেখি তোমাদের এনার্জি ঠিক কী। এখানে যেটা আমি দেখতে পাচ্ছি, তুমি তো তোমার পার্টনারকে নিয়ে ভীষণ পজেসিভ, ভীষণ, এতটাই পজেসিভ যে কোনো এ বি সি ডি কেউ পাশে থাকবে না। তোমাদের তোমাদের পার্টনারের প্রতি যে এনার্জি, তাতে কিন্তু আমি এটাই দেখতে পাচ্ছি যে তোমরা ভীষণই পজেসিভ তোমাদের পার্টনারকে নিয়ে, কিং অফ পেন্টাকেলস। এবং কোথাও গিয়ে কিন্তু তুমি তোমার পার্টনারকে কমিটমেন্ট দিতে একদমই পিছোপা নও, বা সিকিউরিটি, মেন্টাল সিকিউরিটি একটা হয় না যে না আমি তোমার জন্য আছি বা কিছু। এবং সব থেকে বড় কথা, তুমি এখানে সেলফ ডিপেন্ডেন্ট হতে চাইছো, বা তুমি তোমার দিক থেকে কিন্তু ফাইন্যান্সিয়ালি সেই অসুবিধাটা নেই, ঠিক আছে, যে না মানে আমি দিতে পারবো, তো কাজেই তুমি অন্য কারোর কথা ভেবোই না, এরকম একটা এনার্জি। এবং কোথাও গিয়ে তুমি তোমার পার্টনারকে কিন্তু রেগে কখনো দু চার কথা শুনিয়েও দিচ্ছ, দু চার কথা শুনিয়ে দিচ্ছ এবং এতটাই রুডলি বলছো, উনি কিন্তু বেশ হার্ট হচ্ছেন, বেশ হার্ট হচ্ছেন। এবং আমি এখানে ভীষণ দেখতে পাচ্ছি যে খুব প্র্যাকটিক্যাল কথা, জানো তো, সবসময় যেভাবে আমরা বলি যে হ্যাঁ এটা তো প্র্যাকটিক্যাল কথা, কাজে শোনাতে তো অসুবিধা নেই, কিন্তু সবসময় সব কথা সবাইকে বলতে নেই, সবাই সব কথা সমানভাবে রিসিভ করতে পারে না, ঠিক আছে? তো এই ঘটনাটাতে হচ্ছে কি, তোমার সঙ্গে কিন্তু তোমার পার্টনারের একটা ডিস্টেন্স তৈরি হচ্ছে এবং কোথাও গিয়ে ওনার একটা, উনি একটা হীনমন্যতায় ভুগছেন যে এই সম্পর্কটা একদম মানে সেই রকম যে মানে কি বলবো, সে জমাটাই যে সম্পর্ক যেটা তুমি ভাবছো সেই জায়গাটা কিন্তু রেডি হচ্ছে না। এবং তুমি কিন্তু কোথাও গিয়ে আমি দেখছি মানে পার্টনার এতটাই নেগেটিভ হয়ে গেছে তোমাকে নিয়ে যে উনি ভাবতেই চাইছেন না যে এই সম্পর্কে আর কিছু হতে পারে। উনি ওনার কোথাও গিয়ে মনে হচ্ছে যে মানে তুমি বড্ড বেশি মেটেরিয়ালিস্টিক, মানে তোমার এনার্জিতে ভালোবাসায় রোমান্টিসিজম নেই। হয়তো উনি রোমান্টিসিজম এক্সপেক্ট করেন যে একটু একটু কোজিনেস, একটু কাডলিং, একটু বিনা কারণেই হয়তো একটু হাত ধরে হেঁটে এলাম, বা কোথাও একটা ছোট্ট করে চায় খেতে গেলাম, কফি ডেট দরকার নেই, চাই খেতে গেলেন পাশের দোকানে, কিন্তু ওই সময়টুকুই উনি কাটাতে চান। কিন্তু এখানে ওনার ভীষণভাবে মনে হচ্ছে তোমার ভীষণ পয়সার গরম। হতে পারে তুমি খুব তুমি খুব দামি গিফটস দাও, বা তোমার মানে তুমি যে খুব সেলফ সাফিসিয়েন্ট সেটা তুমি বুঝিয়ে দিয়েছো যে আমি তোমার দায়িত্ব নিতে পারবো, বা আমরা আমি তুমি তোমাদের সম্পর্কের দায়িত্ব নিতে পারবে, কিন্তু ওটা কিন্তু উনি অ্যাকসেপ্ট করছেন না, উনি সেই নজরেই দেখছেন না। ওনার কোথাও গিয়ে মনে হচ্ছে যে এখানে মানে প্রচণ্ড কথা শোনানো এবং শো অফ এই ব্যাপারগুলো ভীষণভাবে কাজ করছে, কিন্তু মানে এবং সেই কারণে কোথাও গিয়ে তোমার পার্টনার কিন্তু তোমার সঙ্গে কথা বলছে ঠিকই, কিন্তু অন্য কারোর কাছেও সাহায্য প্রার্থী হয়েছে, বা অন্য কারোর থেকেও ইমোশনাল যে সাপোর্ট সেটা এক্সপেক্ট করছে। এখানে থার্ড পার্টি ইন্টারফারেন্স রয়েছে ভীষণভাবেই। এবং মানে আগে হয়তো তোমাদের মধ্যে ভীষণ ভালো রিলেশনশিপ ছিল বা কিছু, কিন্তু সেটা গিয়ে এখন কিন্তু একটু রাগারাগির পরিস্থিতি রয়েছে, একটু অ্যাভয়েড করা দুজন দুজনকে, এইগুলো কিন্তু রয়েছে। তো বন্ধুরা, এই এনার্জি থেকে এই এনার্জিটা যদি তোমাদের সঙ্গে রেজোনেট করে তাহলে কিন্তু এটা তোমার রিডিং, ঠিক আছে? এই রিডিংটা কিন্তু তোমার রিডিং, এবং এখানে কিন্তু ভীষণভাবেই ফ্যামিলি, বন্ধুবান্ধব বা থার্ড পার্টি একটা থার্ড পার্টি সিচুয়েশন রয়েছে, যে কারণে কিন্তু তোমরা দুজন দুজনকে অ্যাভয়েড করছো, আমি দেখতে পাচ্ছি। তো সেই জায়গাটা কিন্তু মেকআপ করতে হবে বন্ধুরা, আমি সেটাই দেখছি। কারণ দেখো, ফেব্রুয়ারি মাসটা এলেই এই hug day, kiss day, chocolate day, teddy day, প্রচুর ডেজ আমরা দেখি, কিন্তু সবাই কি সত্যি সেই ডেজের আনন্দ নিতে পারে? যারা পারলো পারলো, যারা পারলো না, আর কেউ যদি সেই ডেতে আনন্দ নিল। তো বন্ধুরা চলো দেখি তোমার পার্টনার এই মুহূর্তে তাহলে তোমাকে নিয়ে কি ভাবছেন। এতটা নেগেটিভ হয়ে রয়েছেন, উনি কি আদৌ এই সম্পর্কে আবারও ফিরতে চাইছেন না কি চাইছেন? এই ফেব্রুয়ারি মাসে, এই প্রেমের মাসে, এই যে এতগুলো দিনের কথা বললাম, মানে সবাই তো দেখো এর আনন্দ নিতে পারে না, আবার কেউ কেউ নিল কিন্তু সেটা কন্টিনিউ করতে পারে না। তো তোমার পার্টনার কি ভাবছেন যে এই ডেজের মানে এই দেখানো, এই শোয়িং অফ ছেড়ে উনি কি সত্যি আদৌ এই সম্পর্কটা নিয়ে এগোতে রাজি? কি ভাবছেন চলো দেখি।
ওনার মনেও কিন্তু প্রচুর ঝড় চলছে। উনি কিন্তু এই সম্পর্কটাকে একদমই ছেড়ে এগোতে রাজি নন। মানে উনি ধৈর্য ধরে আছেন যে এই সিচুয়েশন থেকে উনি কবে বেরোবেন, যে এত ঝগড়াঝাটি ঝামেলা, মানে এই ওনার মানে যত না বেশি শরীর খারাপ তার থেকেও বেশি ওনার মন খারাপ হয়ে যাচ্ছে ভীষণভাবে। উনি মানে উনি এটাতে একদম ব্রেকআপ সিচুয়েশন থেকে উনি বেরোতেও চাইছেন এবং দেখো নতুন করে একটা শুরু কিন্তু উনি করতে চাইছেন, ভীষণভাবে নতুন শুরু করতে চাইছেন। এই যে টাওয়ার মোমেন্ট এসেছে ওনার জীবনে, মানে তোমার সঙ্গে ঝগড়াঝাটি হওয়া মানে সেটা যেন ওনার কাছে একটা মানে ঝড়েরই মতন। তো সেই ঝড় ঝাপটা সামলে উনি কিন্তু এখনও তোমার সঙ্গে হারমোনিয়াস সম্পর্কের জন্য ধৈর্য ধরে বসেন। টেম্পারেন্স কার্ড কিন্তু আমাদের সেই ধৈর্যের কথাই বলে। ব্যালেন্স আনার চেষ্টা করছেন এবং নিজের যদি কোনো ভুল থাকে সেটা কিন্তু সর্ট আউট করার চেষ্টা করছেন এবং উনি এই সিচুয়েশনটা থেকে কিন্তু এই মুহূর্তে বেরোতেই চাইছেন যে অনেক ধৈর্য ধরলাম, অনেক কিছু করলাম, এইবার এই যে একটা মানে তোমাদের মধ্যে ঠান্ডা যুদ্ধ, এবার এটা শেষ হওয়া দরকার, এবার এটা শেষ হওয়া দরকার। এবং সেই কারণে উনি কিন্তু ওনার মনকে শক্ত করছেন ভীষণভাবে। এই যে এই থার্ড পার্টি সিচুয়েশন, যে উনি হয়তো অন্য কারোর সঙ্গেও কথা বলছেন বা কারোর সঙ্গে শেয়ার করছেন, দেখ আমার এই হয়েছে, দেখো আমার ওই হয়েছে, তো সেই জায়গাগুলো থেকে কিন্তু উনি বেরোতে চাইছেন এবং নিজেকে খানিকটা গার্ডেড করে নিয়েছেন। এবং হ্যাঁ, একটু ওনার মধ্যে মানে ইমব্যালেন্স রয়েছে সিদ্ধান্তের, যে কি করব কি করব না, কিন্তু প্রবলেম হচ্ছে তোমার সঙ্গে ঝগড়াঝাটি হওয়া বা তোমার সঙ্গে দূরত্ব কিন্তু ওনাকে ভীষণ ইম্পালসিভ করে তুলছে এবং উনি ওই পুরো ব্যাপারটা ফিনিশ করে উনি কিন্তু তোমার সঙ্গে নতুন একটা শুরু, নতুন একটা সেলিব্রেশন করেই কিন্তু আবারও শুরু করতে চান এবং সম্পর্কটাকে কিন্তু একটা সুন্দর মানে স্ট্রং কমিটমেন্ট দিতেই কিন্তু উনি চাইছেন, টুগেদারনেস চাইছেন, ঠিক আছে। থ্রি অফ পেন্টাকেলস কিন্তু টুগেদারনেসের কথা বলে আমাদেরকে। তো চলো বন্ধুরা দেখি তোমার পার্টনার এই মুহূর্তে তোমাকে কি মেসেজ দিতে চাইছে ফেয়ারিদের মাধ্যমে, ফেয়ারিরা কি বলছে। Walk away, leave the unhealthy situation. দেখো কি একদম উনি ওই সিচুয়েশনটা ছেড়েই কিন্তু মানে বেরিয়ে যেতে চাইছেন। এখানেও leave the unhealthy situation and enjoy the new doors that open as a result. তো কাজেই নতুন দরজা খুলে নতুন কিছুর স্বাদ তোমাকে নিতে বলা হচ্ছে এবং ওনাকেও সেইটাই বলা হচ্ছে, তোমাদের সম্পর্কের জন্য নতুন কোনো দরজা খুলছে, সেই ইঙ্গিতই কিন্তু ফেয়ারিরা দিচ্ছেন। Whom do you need to forgive? তো কাকে তুমি ক্ষমা করবে বা কিছু কাকে ক্ষমা করা তোমার প্রয়োজন সেটা তুমি মাথায় রাখো। As you release old anger or you will find that your wishes will come true. তো কাজে পুরনো কোনো রাগ কিন্তু মনে রেখো না। দেখো আমি বলেছি তোমরা কিন্তু রাগ করে রয়েছো কোথাও একটা পজিটিভনেস থেকে, যে আমার সঙ্গে কেন এটা হলো, সেইটাকে কিন্তু ভীষণভাবে রিসেন্ট পুরনো রিসেন্টমেন্টকে কিন্তু ছেড়ে আসতে বলা হচ্ছে পেছনেই, তবেই কিন্তু তুমি তোমার মানে ডিজায়ারগুলোকে সত্যি করতে পারবে। And last but not the least, spiritual teacher. Your life purpose involves leading others about healing and spirituality. তো কাজেই মানুষের জীবনের যে উদ্দেশ্য, যে অন্যকে হিল করা এবং নিজের মানে নিজে কিছু শিক্ষা গ্রহণ করা জীবন থেকে, প্রতি মুহূর্তেই আমরা শিক্ষা পাই, তো সেই জন্য কিন্তু স্পিরিচুয়াল কোচ, স্পিরিচুয়াল টিচারের হেল্প নিতে বলা হচ্ছে। তো বন্ধুরা, তোমরা তো ট্যারো রিডিং দেখছো, প্রবাবলি তোমার পার্টনারও কোথাও না কোথাও ট্যারো রিডার দেখছে, ট্যারো রিডারের সঙ্গে যোগাযোগ করছে বা কোনো লাইফ কোচের সঙ্গে যোগাযোগ করছে বা কোনো জ্যোতিষীর কথা শুনছে বা এরম কোনো স্পিরিচুয়াল হিলার যিনি আছেন তার কথা শুনছেন, যে যিনি লাইফ কোচ হয়তো তাকে তার জীবনের এই যে ব্লকেজেসগুলো তার থেকে বেরোতে সাহায্য করছে, এবং যার ফলে তোমার পার্টনার কিন্তু খুব শিগগিরই একটা নতুন শুরুর কথা ভাবছে। হ্যাঁ, হতে পারে সেটা ফেব্রুয়ারি মাস হলো না, কিন্তু হ্যাঁ আগামী এগারো দিনের মধ্যে বা এগারো মাস বা এগারো সপ্তাহের মধ্যে তুমি কিন্তু একটা চেঞ্জ দেখতে পারো। তো সেইটা কিন্তু সেইটা কিন্তু তোমরা আমাকে জানিও যে তোমাদের সঙ্গে কতটা রেজোনেট করলো, কেমন? তো বন্ধুরা, তোমরা আমাকে জানিও আজকের এই রিডিং তোমাদের কেমন লাগলো। যারা নতুন বন্ধু দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এবং যেসব বন্ধুরা চাইছো আমার কাছে পার্সোনাল রিডিং নিতে nine eight three zero seven six one two double ফোরে প্লিজ প্লিজ আমাকে হোয়াটসঅ্যাপ করো, এবং যেসব বন্ধুদের সঙ্গে এটা রেজোনেট করো তারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আজকে আমার রিডিং এইটুকুই রইলো। তোমরা সবাই ভালো থাকো, আগামী সপ্তাহটা তোমাদের খুব খুব ভালো কাটুক আমি এই আশা রেখে আজকের জন্য রিডিং এখানেই শেষ করলাম। ওকে, টাটা।